আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে Khidmah Agro-র পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি কিভাবে ধনিয়ার চাষ করতে হয় এবং ধনিয়ার সাথে আবার মূলাও চাষ করা যায়, এই সম্পর্কে আজকের ভিডিওটি। কে না জানে যে তরকারির মধ্যে ধনিয়ার পাতা দিলে তরকারির ঘ্রাণ স্বাদ অন্যরকম করিয়ে ফেলে, এটা আমরা সবাই জানি। তাই চলুন আমরা জেনে নিই ধনিয়ার কিভাবে চাষ করতে হয়।
ধনিয়াকে অনেকে আঞ্চলিকভাবে অনেক নামই ডাকতে পারেন, কেউ ধনিয়া, ধনে, ধনিয়া পাতা, হজ। আচ্ছা যাক, আপনি যে নামে ডাকেন না কেন, চলুন আমরা জেনে নিই যে ধনিয়ার চাষটা কিভাবে করতে হয়। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ধনিয়া একসাথে রাখা হয়েছে। তো প্রথমে আপনি ধনিয়া ভালো বীজ কিনে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। তারপর এগুলোকে পরিষ্কার করে একটি কাপড়ে মুড়ে এভাবে রেখে দিবেন একটু গরম জায়গায়, অর্থাৎ খড়কুটা বা কাঁথার নিচে এভাবে আবদ্ধ করে রেখে দিবেন প্রায় তিন দিনের মতো। এভাবে রাখার কারণ হচ্ছে ধনিয়াগুলা শক্ত হয়ে থাকে, এগুলোর মুখ ফাটা থাকে না, তাই যাতে মুখ ফাটে এই কারণে এগুলাকে তিন দিনের মতো এভাবে ভিজা অবস্থায় আটকিয়ে রেখে দিবেন, যাতে করে মুখ ফাটে এবং সহজেই গাছ বেড়ে ওঠে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে উন্নত মানের মূলার বীজ, এগুলোকে বীজ ভান্ডার থেকে সংগ্রহ করা হয়েছে। আশা করি বীজ ভালো হবে এবং ফলনও ভালো হবে আশা করতে পারছি আমরা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এক ভাই এই ছোট্ট একটি জমিতে উনি নাঙ্গল দিয়ে নিজেই চাষ করতেছেন। এখানেই এই দুই ধরনের ফসল একসাথে উনি বপন করবেন। একসাথে বপন করার কারণ হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে যে একটা যদি কোনো রকমে মিস যায় অথবা গাছ উঠতে দেরি হয়, বিলম্ব হয়, তাহলে আরেকটা তো আগে আগে উঠবে। অর্থাৎ যেটা আগে ওঠে সেটাই আর কি ফলন ফলবে, খাইতে পারবে এবং বিক্রি করতে পারবে। মূলা আগে উঠলে মূলাই, আর ধনিয়া পাতা আগে উঠলে ধনিয়াই। এই জন্য একসাথে উনি এখানে বপন করবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জমিটাকে ধনিয়া পাতা, ধনিয়ার গাছ এবং এই যে মূলা লাগানোর জন্য, বপন করার জন্য জমিটাকে প্রস্তুত করা হচ্ছে, আর কিছু নয়। প্রস্তুত করা হয়ে গেলে এভাবে ধনিয়াগুলো এবং মূলার বীজগুলো উনি বপন করে দিবেন এভাবে।
তো বুঝতেই পারলেন কিভাবে ধনিয়া এবং মূলার চাষ একসাথেই করা যায়। আপনারাও ইচ্ছা করলে আপনাদের ছোটোখাটো জমিতে বাড়ির আঙ্গিনায় এভাবে চাষ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের ভিডিও দেখে সামান্য পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।